প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ফাতেমা সুজে। দেখতে পাচ্ছেন এরকম অনার আছে। যেহেতু এখন বর্ষাকাল চলিতেছে, বর্ষাকালে প্রচুর প্রচুর কালেকশন আসছে বর্ষাকালীন। আমি আপনাদেরকে দেখাবো, এটা মেয়েদের কালেকশনগুলো একটু দেখে। ওই দেখেন, ওই দেখেন ফাতেমা সুজের অনার নতুন নতুন জুতা নিয়ে হাজির হয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার কেমন আছেন?
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য
বৃষ্টি হচ্ছে, আমার কাছে আমার কাছেও বৃষ্টির অনেক কালেকশন আসছে নতুন। বৃষ্টি উপলক্ষে বৃষ্টির জন্য অনেক কালেকশন আসছে, লেডিস আছে, জেন্টসের আছে, মুরব্বীদের সবার বৃষ্টির কালেকশন আছে।
বৃষ্টির জন্য অনেক কালেকশন আছে ভাই। এগুলো কি আপনি পাইকারি বিক্রি করেন?
জি, শুধুমাত্র পাইকারি ভাই, না না খুচরা না, কোনো অপশন নেই।
খুচরা তার বিক্রি করেন না ভাই। দামটা কিরকম হবে?
দাম একবারে হাতের নাগালে পাবে, যদি আসে মার্কেটের থেকে কম পাবে প্রাইস, অনেক কম পাবে অন্যান্য দোকান থেকে।
অন্য অন্য দোকান থেকে কম পাবে? আচ্ছা আচ্ছা, যাক, প্রচুর কালেকশন আছে না ভাইয়া?
জি, অনেক অনেক কালেকশন দেখেন আপনি।
কতগুলো কালেকশন হবে আপনার এই দোকানে? আমি একটু দেখাই প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার অভাব নাই। এই যে বর্ষাকালীন জুতা বলছি, এই দেখেন বর্ষাকালীন জুতা, দেখছেন? বর্ষাকালীন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়াদের। ভাইয়ার আপনারা চাইলে এই কালেকশনগুলো ভাইয়ার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
এটা অনেকদিন পরে দিস
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, কালেকশন যেহেতু নতুন আছে, আমরা
জি, এই মালটা আছে মাত্র আশি টাকা রেট, বর্ষার আইটেম মাত্র আশি টাকা রেট।
মাত্র আশি টাকা পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম, শুধুমাত্র পাইকারি।
ওকে,
এটা হচ্ছে টোকিও স্যান্ডেল, নাম করা কোম্পানি, খুব ভালো মাল, একশো দশ টাকা রেট এটা।
একশো দশ টাকা,
জি, তারপরে যে এটা আছে টোকিও, এটা পড়বে একশো পনেরো টাকা রেট।
একশো, এটা কি সফট?
অনেক সফট, একবার বাটা অ্যাপেক্সের মতো, বাটা অ্যাপেক্সের যে কোয়ালিটি ওই মানের মালই এগুলা।
ওই কোয়ালিটি, দাম হলো একশো পনেরো টাকা।
হ্যাঁ, ওই মালে একশো পনেরো টাকা রেট মাত্র। জি, যেমন এই যে এটা আছে আর একটা কোম্পানি, এটা হচ্ছে আপনার এশিয়া কোম্পানি, এটা এইটাও খুব ভালো মাল, মালের কিন্তু মান ভালো, ওগুলো অনেক সফট, পায়ে দিলে আরাম।
এশিয়া
এটা পড়বে একশো পনেরো টাকা রেট।
একশো পনেরো টাকা।
জি, এটা কিন্তু ছাড় দেওয়ার রেট দিচ্ছি আমরা, একবারে মার্কেট রেটের থেকে প্রাইস অনেক কম, মার্কেটে কিন্তু আরো বেশি বিক্রি হয়। আমার কাছে যদি নেয়, যদি অনলাইনে কেউ অর্ডার দেয়, ওনাদের জন্য শুধুমাত্র এই রেটটা, শুধু অনলাইনে রেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনেক কমে রাখছে ভাইয়া।
জি জি, এটা পড়বো হচ্ছে আপনার পঁচাশি টাকা রেট মাত্র, মাত্র পঁচাশি টাকা রেট।
কত এটা?
জি, মাত্র পঁচাশি।
পঁচাশি টাকা। কালার হয় কটা এমনি? একটা এক একটা বারো জোড়া এক কালার।
এটার ভিতরে বারো জোড়া এক কালার থাকে এগুলো। জি জি, এক কালার থাকে। আবার এগুলো তো আর কালার আছে, এটা ভিতরে হচ্ছে আপনার যে কালো কালার আছে, আলাদা আলাদা নিতে হবে আর কি, কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে কি
তারপর আপনার এই যে এই মালটা আছে, এটারও দুইটা কালার হবে। এটা পড়বে হচ্ছে আপনার নব্বই টাকা রেট, ডিসকাউন্ট দেওয়ার পরে নব্বই টাকা রেট পড়বে।
নব্বই টাকা রেট। আচ্ছা ভাইয়া, আর বাহ বাহ, দেখেন প্রিয় দর্শক, অভাব নাই না, মানে সব কোম্পানি, কি কি কোম্পানির জুতা বিক্রি করেন ভাইয়া আপনি একটু?
তো ডিজাইন হবে শুধু বর্ষার আইটেমই, শুধু বর্ষা চলবে, ঠিক আছে। হ্যাঁ, এখানে আছে আপনার টোকিও আছে, সুন্দর আছে, মধুমতি আছে, তারপর হচ্ছে আপনার পেন্সি কোম্পানি আছে, পেন্সির বর্ষার আইটেম সবচেয়ে বেশি করে, পেন্সি আছে, আর অন্যান্য কোম্পানি আছে, কুইনের কোম্পানি আছে, এশিয়া কোম্পানি আছে।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু সব কোম্পানির জুতাই বিক্রি করে। তারপর আমি যদি একটু এই দিকে দেখাই, এই দেখেন বিভিন্ন ধরনের পঞ্চ আছে ভাইয়া। পঞ্চ মানে কতগুলা মডেল আছে?
জি জি, অনেক মডেল আছে।
প্রচুর না? অনেক মডেল না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট দিচ্ছি আমরা?
এটা পড়বো হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা মাত্র পড়বো, পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা পাইকারি দাম, মাত্র পাঁচচল্লিশ টাকা পাইকারি দাম বাবর কোম্পানির।
জি, মাত্র পাঁচচল্লিশ টাকা। জি, পাইকারি। জি, মাত্র আসছে বাবর কোম্পানি, এখন আসছে। জি, এটা একশো পনেরো টাকা রেট পড়বো, একশো পনেরো।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলার? একশো পনেরো টাকা।
জি, কালার আছে তিনটা, তিনটা কালার, কালো কালার আছে।
কালার কয়টা? তিনটা কালার আছে, একশো পনেরো টাকা।
জি জি,
আচ্ছা, বাচ্চাদের জুতা দেখা যাচ্ছে ভাইয়া, বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের আছে, বাচ্চারা বড় এই যে এই মালটা মাত্র আসছে, এটা একশো পঁয়ষট্টি টাকা পড়বে।
আচ্ছা, বড়দের জুতাটা আপনি একটু দেখেন, এটি কিরকম রেট দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে আপনার স্কিন চায়না কাটাপ আছে, এই যে চায়না সোলার স্কিন মাল এটা, জি স্কিন চায়না সোলার স্কিন একশো পঁয়ষট্টি মাত্র, সত্তর টাকা রেট, পাঁচ টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি টাকা পড়বে।
স্কিন মাল, এটা কত করে? একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, আর বাচ্চাদের কালেকশনও তো দেখা যায় প্রচুর আছে।
হ্যাঁ, বাচ্চাদের আছে যে আপনার এগুলো হচ্ছে একটু কম রেটের ভিতরে। তারপরে যে স্কিনওয়ালা আছে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকাতে শুরু, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, জি একশো নব্বই, আশি, সত্তর টাকা রেট আর কি।
হ্যাঁ, কত করে এগুলা? পঁয়ষট্টি টাকাতে শুরু। আচ্ছা আচ্ছা,
পাঁচ টাকা করে ডিসকাউন্ট দিয়ে আমরা রেট বলছি।
তার মানে আপনি বলতেছেন ছোট বড় সব সাইজের জুতাই আপনার কাছে আছে, সব সাইজের জুতাই আছে।
সব সাইজের আছে, জি একবারে সব সাইজের আছে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, খুবই রানিং নতুন মডেল এটা, জি অনেক রানিং।
আচ্ছা ঠিক আছে, খুব রানিং
আমাদের প্রতিটা প্রোডাক্টই আমাদের দোকানে প্রতিটা জুতাই হচ্ছে আমাদের বাছাই করা ডিজাইন। জুতার তো কোনো শেষ নেই ডিজাইনের, কোম্পানি অনেক ডিজাইনই বাইর করে।
না?
এর ভিতরে আমরা যেগুলো রানিং মার্কেটে রানিং হইতেছে, কাস্টমার নিয়ে বিক্রি করতেছে, সাথে সাথে বিক্রি করতে পারতেছে, ওই মালগুলো আমরা কালেকশন করি।
হ্যাঁ,
এই যে এই মালটা এখন আসছে মাত্র, জি এটা একবার নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, এটা নতুন, এটা কত করে?
এটা হচ্ছে আপনার, জি এটা হচ্ছে কি আপনার একবারও ছোট, এটা এটা ছোট, এটার পরে এটা আরো বড় দুটা গ্রুপ আছে, চারটা গ্রুপ।
ছোটটা এটা? আচ্ছা আচ্ছা, বড়টা কত ছোটটা কত?
এটা হচ্ছে কি আপনার একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, চারটা গ্রুপ, তিনটা কালার, চারটা গ্রুপ।
চারটা গ্রুপ, চারটা গ্রুপ না?
হ্যাঁ ঠিক সব সাইজ আছে।
এখানে ছোট বড় সব সাইজে আছে।
এই মালটা এখন আসছে কিছুক্ষণ আগে, এটা এটা জি জি এটা পরে একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, জি এটি সব বড় সাইজ, সবই নতুন আপডেট ডিজাইন,
কিছুক্ষণ আগে আসছে। আচ্ছা, আশি টাকা। আচ্ছা, এটার বড় সাইজগুলো এখানে না? এই যে দেখেন পুরা মানে অভাব না ভাইয়ার, এখানে জুতার কোনো অভাব নাই। সব জুতার তো দাম আমরা আসলে এইভাবে বলতে পারি না, তো কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি, অনেক সময় লাগবে।
জি আপডেট ডিজাইন। দাম বলে অনেক সময় লাগে, অনেক সময় লাগবে, জি।
জি,
এই যে এই যে মালটা যেমন এক কালার শুধু, মালটার রেট কমাইছে, এটা পড়বে হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা রেট।
এক কালার নব্বই টাকা, মোটা মাল।
হ্যাঁ এক কালার, কিন্তু মোটা মাল কিন্তু এটা মাত্র নব্বই টাকা রেট পড়বে এটা। হ্যাঁ এই যে এটা পড়বো মাত্র পঁচানব্বই টাকা, কিন্তু রেট কমাইছে, কিন্তু একশো টাকার উপরে রেট ছিল এগুলো, মাত্র পঁচানব্বই পঁচানব্বই টাকা পড়বো, তিনটা কালার পাবো সাথে, তিন কালার।
আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই টাকা, তিনটা কালার পাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই যে মালটা কিছুক্ষণ আগে আসছে, এটা পড়বো মাত্র একশো টাকা, জি এই তো আধা ঘন্টা আসছে, মাত্র একশো টাকা পড়বো, জি রেট কমাইছে এগুলো, কিন্তু কিচ্ছু পাবে না এগুলো, আপনার কাদার ভিতরের জন্য সবচেয়ে ভালো হইব, কাদার জন্য সবচেয়ে ভালো, কাদার জুতা কিন্তু এগুলো বর্ষার আইটেম, মাত্র একশো টাকা পড়বো, তিনটা কালার পড়বো, জি মোটা মাল কিন্তু এগুলা, এগুলো চায়না সোলের মাল কিন্তু, চায়না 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 সোলের মাল,
কিছুক্ষণ আগে আসছে, কত দাম? মাত্র এই উঁচা মোটা জুতাটা, তার কাদা লাগবে না তো? কত দাম? মাত্র একশো টাকা, তিনটা কালার হবে। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা একটু আমরা যদি বেল্ট হালা জুতা দেখাই, বেল্ট যেহেতু এখন বর্ষাকালে বেল্ট হালা জুতা যদি দেখাই।
জি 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 বেল বর্ষাকালে এই যে এই বেলগুলো বর্ষার ভিতরে সবচেয়ে বেশি চলে, দুইটা কালার যাবো সাথে, এটা পড়বো আপনার মাত্র একশো বিশ টাকা, জি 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 মাত্র একশো বিশ টাকা, পঁচিশ তিরিশ মার্কেট বিক্রি হচ্ছে শর্ট আইটেম মাল এগুলো, শর্ট আইটেম মানে মাল পাওয়া যায় না, খুব রানিং আইটেম, জি খুব রানিং, জি চাহিদা বেশি, প্রোডাকশন কম আর কি এগুলা।
আচ্ছা, এটা হলো বর্ষাকালীন জুতা বেল্ট হালা, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, মাল পাওয়া যায় না মানে এত চলে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে বাবরের একটা মাল করছে নতুন, এটা কিন্তু বাবর বুঝেও যাবে না, এটা এটা ড্রেসটা কিন্তু সম্পূর্ণ চায়নার, বাংলাদেশে তৈরি করে বাবরের, বাবর কিন্তু লেখা নাই কিন্তু, কিন্তু মাল বাবরের, তিনটা কালার পড়বো, মাত্র পড়বো একশো টাকা, একশো দশ টাকা রেট, মাত্র একশো টাকা পড়বো, জি শুধু অনলাইন কাস্টমারের জন্য।
দেখেন প্রচুর বাবরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা, একশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা তারপর কোনটা দেখব?
আপনার এই যে এই মালটা, এই মাল এই মালটা নিতে পারেন, এই মালটা একটু সুইট কাপড়ের মাল, স্টেপ সুইট কাপড়ের, কিন্তু চায়না মাল আছে হুবহু, এটা পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, ডিসকাউন্ট দেওয়ার পরে রেট, এটা রেট কিন্তু একশো পঞ্চাশ টাকা রেট, জি একশো চল্লিশ টাকা, জি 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 এই এই মালটা আজকে আসছে আমার কাছে, সবই প্রতিদিনই আমাদের নতুন নতুন মাল আসে এবং বাছাই করা ডিজাইন আমাদের।
আচ্ছা জি, একশো চল্লিশ টাকা। আচ্ছা, এই মডেলগুলো মনে হয় নতুন, এই হ্যাঁ এটার পাশে যেগুলা এগুলা, এটা একটু
এটা পড়বো মাত্র একশো টাকা, আজকে আসছে মালটা, দুপুরবেলা আসছে, একবারে নিউ কালেকশন, কালার আছে, এই যে এই যে কালার আসছে, দুইটা কালার একসাথে যাবো, মাত্র একশো টাকা।
নতুন কালেকশন, আরো কালেকশন আছে না? একশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একশো টাকা নিতে পারবেন প্রিয় দর্শক।
জি জি।
আচ্ছা, এই যে বাচ্চাদের এই যে বেল্ট হালা একটা জুতা আমরা দেখি,
তারপরে হচ্ছে আপনার এই এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে চায়না গেটআপের, মাত্র নব্বই টাকা পড়বো। কালার আছে, জি, মাত্র নব্বই টাকা, কালার আছে সাথে।
মাত্র নব্বই টাকা পাইকারি দাম।
জি।
আচ্ছা জি, বৃষ্টির মাঝে বাচ্চারা যাতে পায়েতে না ছুটে।
তারপর এই যে বাচ্চাদের এগুলা হাফশু মডেল, এটা হচ্ছে স্কিন হলো জুতা। জি জি, বাচ্চাদের স্কিন, হ্যাঁ, এটা কিন্তু হুবহু চায়না আছে, চায়নার রেট পাঁচশো পঞ্চাশ, এটা পড়বো হচ্ছে আপনার একশো চল্লিশ একশো পঞ্চাশ, দুই গ্রুপ পড়বে এটা। চায়নার রেট একশো, জি জি, চায়নার রেট একশো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ একশো পঞ্চাশ,
এটা ভিতরে আবার যেটা কম আছে, এটাও মাত্র নব্বই টাকা, এটা হাফশু।
মাত্র নব্বই টাকা।
জি, এগুলো কিন্তু খুবই চাহিদা বর্তমানে এইসব মালের।
আচ্ছা, তারপরে এই যে এখানে বেল্ট হালা জুতা আছে না, এক নজর একটু দেখাই।
জি, বেল্টওয়ালা আছে। জি,
দেখেন এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আপনারা চাইলে এই কালেকশন গুলা দেখ ভাইয়া কিভাবে দেখবে আমার বন্ধুরা?
এগুলো হচ্ছে আপনার জি ভিডিও কলের মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া থাকবো, নাম্বারটা সেভ করলে আমাদের দোকানের নামে সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছে চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে না?
ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে পছন্দ করতে পারবো। প্লাস যদি ছবি চাই আমরা ছবি দিয়ে দিলাম, আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবো ইনশাল্লাহ, কালকে, জি কালকে ট্রান্সপোর্টে।
মানে আজকে অর্ডার দিলে কালকে কালকে পেয়ে যাবে। আচ্ছা, একটু মেয়েদের কি কালেকশন নতুন আছে? মেয়েদের মেয়েদের বর্ষাকালীন কোন জুতা আছে কিনা একটু একটু
মেয়েদের এগুলো ম্যাক্সিমাম উপরে সব জি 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 জি, মেয়েদের বর্ষাকালের এই যে একটা হিল মডেল আছে, এগুলা হিল মেয়েদের, এগুলো চলে, খুব ভালো চলে এগুলো।
হিট মডেল, বর্ষাকালীন উঁচা জুতা না?
জি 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 জি, উঁচা জুতা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার উঁচার ভিতরে যে দুই ফিতা আছে, এই যেগুলো আছে উঁচা বর্ষার আইটেম এগুলা মেয়েদের, ঠিক আছে।
এটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা পড়বে এটা। জি, চল্লিশ টাকা রেট, পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে রেট।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা ভাই, একটু আপনি তো একটু আমাকে একটু কমপ্লেইন দিছিলেন, একটু আমার দিকে তাকান। আপনি আপনি আমার বলছেন যে জুতার দাম রেটটা বলা ঠিক না, কারণ এখন একটা কথা বললাম, দুদিন পরে আবার রেটটা বেড়ে গেল না, এরকম বললেন আপনি,
জি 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 জি, যেমন আপনার এই যে এই কুরবানি ঈদের পর থেকে অনেক মালের দাম বাড়ছে, কিছু কিছু মালের দাম জোড়ায় পঁচিশ টাকা পর্যন্ত বাড়াইছে, যেমন আশ্চর্যজনক। ঠিক আছে, কাস্টমারে মার্কেটে এসে যাচাই করে যদি কম বেশি পায় তখন আমাদেরকে অবজেকশন দিব, সমাধান হবে, কোনো সমস্যা নাই।
হয়ে গেছে।
কিন্তু আমরা কাস্টমারের সাথে সর্বোচ্চ সৎভাবে আমরা কাস্টমারের সাথে লেনদেন করতে চাই আর কি, ঠিক আছে।
মানে আপনি বলতে আছেন যখন দাম কমবে জুতার তখন আমরা জুতার দাম কম রাখবো, যখন বাড়বে তখন জুতার দাম বাড়িয়ে রাখবো, এই তো?
জি অবশ্যই আমরা বলে দেব। জি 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 জি
ওকে, হ্যাঁ একদম ক্লিয়ার। তারপরে দেখেন প্রচুর কালেকশন আছে মেয়েদের, দেখেন সব জুতা তো আর দেখাইতে পারি না, দামও বলা সম্ভব না।
জি, যে এগুলা সবই নতুন ডিজাইনের মেয়েদের এগুলা। এই যে এই যে এই মালটা, এই মালটা কিছুক্ষণ, এই মালটা এই যে কিছুক্ষণ আগে আসছে এই মাল।
তারপর ভাইয়া দেখাচ্ছে, কিছুক্ষণ আগে আসছে না,
জি, চারটা গরু হয় তিনটা কালার। এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা।
চারটা গরু হয় তিনটা কালার হয়। জি, এটা আছে, এটা আছে, দুই পিতে অনেক মালই আছে।
আর দুই পিতার তো অভাব নাই, কোনটা তুই আর কোনটা দেখাবেন?
এগুলো এটি আমাদের প্রতিটা ডিজাইনই বাছাই করা, মানে যেই মালটা যে সময় রানিং চলতেছে আমাদের দোকানে এটাই কালেকশন থাকে সবসময়, অর্ডার থাকে।
দেখেন প্রচুর কালেকশন দেখেন।
এই মালটা স্লো হয়ে গেছে, ওই মালটার আমরা এটা অর্ডার দিই না, দোকানে না, বা কাস্টমার বলে দিই মালটা কম চলে নিয়েন না।
বাট
আমাদের কথা হচ্ছে মাল আজকে নিয়ে কালকে ভিতরে ব্যস্ত হইব, কাস্টমারের ডিসপ্লে দেওয়ার পরে যাতে মাল কাস্টমারের হাতে দিয়ে ব্যস্ত হইব, আমরা ওই মাল কালেকশন করি। রেটের না না সোলোর কোনো অপশনই আমাদের কাছে নাই।
মানে সোলো সোলো জুতা আমার কাছে নেই।
যে আপনি দুইটা পাঁচটা কমে নিবেন, স্লো মাল নিবেন, আমার দোকানে এক ডজন নিলেন, তিন জোড়া ব্যস্ত নয় জোড়া আটকাইছে, আপনার লস, আপনার লস, আপনার লস।
আচ্ছা, এটা কত? পরে আপনি আমার আমার থেকে আর মাল নিবেন, এবার আমার কাস্টমারটা নষ্ট হয়ে যাবে।
আমার কথা হচ্ছে কি, আপনি মাল রাখবেন এক সপ্তাহের ভিতরে না বাস্তালে চেঞ্জ করে অন্য মাল নেবেন, আমি গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অন্য মাল নেবে।
না বাস্তালে চেঞ্জ করে অন্য মাল আমার কাছে।
আচ্ছা, এটা কত করে একটু?
জি, এটা আবার পঁচানব্বই টাকা মাত্র। জি, এই মালটা পড়বো, এটা রেট কিন্তু একশো টাকা, আমরা ডিসকাউন্ট দিব পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আর এটা
এটা কিন্তু রেট একশো টাকা পঁচানব্বই, ডিসকাউন্ট দেওয়ার পরে এটা এটা রেট পড়বে হচ্ছে আপনার একশো পাঁচ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে রেট এগুলো।
আচ্ছা ঠিক আছে।
আমরা কিন্তু মার্কেটে আরো বেশি বিক্রি হয় এগুলো, আর আরো বাড়িয়ে সবাই বেচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ডিসকাউন্ট দেওয়ার পরে রেট করছি।
যাতে কাস্টমার আসে নেক, আপনার কাছ থেকে নেক।
জি জি অবশ্যই, সব সময়ের জন্য এই রেট, সব সময়ের জন্য
আপনার কথা হলো যে জায়গায় আমি পাঁচ টাকা লাভ করতে, সেই জায়গায় আমি দুই টাকা লাভ করবো, সেল বেশি করবো।
দুই টাকা করবো। জি, আমি সেল বেশি করবো আর কি, আর কাস্টমার ধরার জন্য, যাতে আমি কন্টিনিউ কাস্টমার সাথে ব্যবসা করতে পারি, যারা অনলাইনে অর্ডার দিবে।
রাইট। একটু দুই পিতাগুলো একটু দেখাই, দেখেন দুই পিতা এত কালেকশন আছে বলার বাইরে।
হুম, দুই পিস এগুলো সবই, এগুলো এগুলো সবই কিন্তু নতুন অনেক, এগুলোর ভিতরে কিন্তু আরো মাল আছে, ঠিক আছে।
কতগুলো কালেকশন হবে ভাইয়া দুই পিতা?
আমাদের কাছে প্রতিদিন নতুন নতুন মাল আসতেছে, এটার উপরে এটা পড়তেছে, এটার উপরে এটা পড়তেছে, প্রতিদিন সকাল সন্ধ্যা আমরা দোকান খোলা থাকা পর্যন্ত মার্কেটে কষ্ট কোম্পানি মাল ছাড়লে আমাদের কাছে আসবে।
ও এর ভিতরেও আছে।
রানিং আইটেম, আমাদের পছন্দ হইতে মাল, কালার দিক দিয়ে ফিনিশিং এর দিক দিয়ে পছন্দ হলে আমরা অর্ডার দিই।
আচ্ছা, উঁচা জুতা কি আইছে একটু যে দুই তিনটার দাম বলেন।
প্রতিটা ডিজাইন। জি, এই যে এই যে এই যে এই মালটা আমি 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 সাধারণত এই মালটার উদাহরণ দিই।
এই যে দেখেন এই জুতাগুলো উঁচা দেখা যায়, নতুন কালেকশন মনে হচ্ছে,
এই মালটা এই এই পর্যন্ত দুই দফা রেট বাড়াইছে। এই মালটা বিশ টাকা থেকে একশো একশো চল্লিশ টাকা রেট।
মানে এটা রানিং বেশি দিকে।
জি, মানে মাল দিয়ে গুলো যারা না কোম্পানি জিত করে বাড়াইছে, এত রানিং বিশ টাকা থেকে একশো বিশ টাকা রেট দেওয়ার পরে দুই দফায় দশ টাকা করে বিশ টাকা বাড়াইছে, চল্লিশ টাকা এখন বর্তমান রেট।
আচ্ছা আচ্ছা, এত রানিং। আচ্ছা,
এটার ভিতরে কালারিং আছে একশো পঞ্চাশ টাকা রেট। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হিল মাল, মানে চায়না দামি মাল আছে না, ওই গেটআপের মাল করছে।
এটা হলো একশো পঞ্চাশ আর এটা হলো হ্যাঁ হ্যাঁ ওইরকম মডেল করছে এরা।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল পার্ট, এই যে খুললে আবার পাটে পাটে আবার লাগাইতে পারবো, ডাবল পার্ট, এই জন্য তো রেট বেশি, আর এটা কস্টিং খরচ বেশি।
ও ও এটা ডাবল পার্ট। ও কত দাম বললেন তাহলে?
এটা একশো চল্লিশ পড়বে, এটা একশো পঞ্চাশ পড়বে, ঠিক আছে।
আচ্ছা, দশ টাকা ডিফারেন্স।
জি, দশ টাকা ডিফারেন্স।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে আরো ডিজাইন আছে দেখেন, এগুলা, এই যেগুলা এগুলো পড়বে পঁচানব্বই টাকা রেট আপনার।
আর আচ্ছা ঠিক আছে, ওকে।
এটাও কিন্তু ডাবল পার্ট মাল, হ্যাঁ, মোটা মাল, ঠিক আছে।
পঁচানব্বই টাকা। আচ্ছা পঁচানব্বই টাকা।
প্রতিটা ডিজাইন কিন্তু রানিং, বাছাই করে আমাদের।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
আপনার এই যে মালটা নতুন আসছে, এই যেগুলো নতুন আসছে, জি, এগুলো সব আপডেট ডিজাইন, নতুন, তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার এগুলা।
সব নতুন। আচ্ছা আচ্ছা, কোনটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার পঁচাশি টাকা, এটা পড়বে হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আমরা যদি দুই পিতা পঞ্চের মাঝে একটু চলে যাই, তখন আমরা একটু বন্ধুদেরকে দেখাই দেবো।
জি জি
এই যে পঞ্চগুলা, পঞ্চগুলা যদি আমরা একটু দেখাই।
জি জি দেখাই দিচ্ছি আমি। এই যে এগুলো হচ্ছে আপনার
আচ্ছা যাই হোক, একটু ঘুরিয়ে ফিরে দোকানটা দেখায় ভাইয়ার, মানে এত কালেকশন বলার বাইরে। তো কিছুটা কালেকশন গুলো দেখাই। কোনটা দেখাবেন ভাইয়া?
আপনার যে এইসব ফোনগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল ফোন, এগুলো উন্নত মানের, নেক্সাস কোম্পানি, ঠিক আছে, একটু ভালো মানের ফোন। এগুলো পড়বে হচ্ছে আপনার মার্কেট প্রাইস পঁচাত্তর, কোম্পানির পঁচাত্তর দিচ্ছে, আমরা সত্তর টাকা রাখতে পারবো কাস্টমারের জন্য। আমরা পঁচাত্তর মার্কেটে বিক্রি হয় কিন্তু এগুলো অনলাইন কাস্টমারের জন্য সত্তর টাকা ডিসকাউন্ট দেওয়া।
একটু ডিসকাউন্ট চলতেছে।
জি জি, ডিসকাউন্ট চলতেছে অনলাইনের জন্য আর কি।
ওকে, তারপরে তারপরে কোনটা?
হ্যাঁ, তারপর এগুলোর ভিতরে আবার এই যেগুলো কম রেটে আছে, জি, এটা পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচচল্লিশ টাকা।
কম রেটের, মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি জি, মাত্র পাঁচচল্লিশ টাকা।
এর চেয়েও কম দামি তো আছে, আছে না?
জি, এর চেয়ে কম দামি আছে, আছে আমি বলি, হ্যাঁ আছে, অনেক অনেক আইটেমই আছে।
ওটাও পাবে
এই যে এই ডিজাইনটা নিতে পারবো, এটা পড়বে মাত্র সত্তর টাকা রেট। জি, ফিনিশিং কিন্তু চানা ফিনিশিং, অনেক সুন্দর।
সত্তর টাকা, সত্তর টাকা।
জি, কোয়ালিটি ফুল মাল এগুলা। এটা কাস্টমারের জুতো হাতে নিলে চোখ মানে চোখ দিয়ে দেখলে জুতা নিতে, জি, অনেক সফট, কোয়ালিটি ফুল, একটা কোয়ালিটি আছে মালের ভিতরে, কোয়ালিটি আছে না।
আচ্ছা আচ্ছা, দেখলেই বুঝবে যে এটার দাম দেড়শো টাকা আছে, বা দেড়শো টাকা বিক্রি করা কোনো কোয়ালিটি ফুল না।
আপনি ফার্স্ট ইয়ার কমে নেবেন মাল, কিন্তু মাল ভালো দেখা গেল না, লাগলো না তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, প্রচুর কালেকশন আছে।
আপনার এই যে এই যে এই মালটার রেট আরো কম, এই যে এটা পড়বে হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা। এর ভিতরে আরো অনেক অনেক কোয়ালিটি মাল আছে, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা
এর ভিতরে আরো কম দামি আছে, দামি আছে, মানে কোয়ালিটি বুঝছে আর কি।
দামি আছে, সবই রাখছেন আপনি, এই তো।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু এইদিকে। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এখানে আমরা একটু যদি এখানে চলে আসি, এখানে তো আমরা দেখাইছি, এত কালেকশন তো দেখানো সম্ভব না। এটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার মাত্র ষাট টাকা পড়বে এটা।
ষাট টাকা।
জি, এটা ষাট টাকা, ষাট টাকা পড়বে।
ওকে, তারপরে এটা একই ষাট টাকা,
হ্যাঁ জি, এটা ষাট টাকা। এটি মার্কেট প্রাইস কিন্তু এগুলো পঁয়ষট্টি টাকা রেট। হ্যাঁ, ষাট টাকা রাখবো এগুলো।
পাঁচ টাকা করে কম।
জি জি, কম রাখতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা
এগুলো ষাট টাকা পড়বো।
ষাট টাকা, এটা ষাট টাকা।
জি জি, এটাও ষাট টাকা পড়বো। জি জি জি, ষাট পঁয়ষট্টির ভিতরে পড়বো।
তার মানে ষাট টাকা পঁয়ষট্টি টাকা এর ভিতরে জুতাগুলো না, এগুলো আছে বাচ্চাদের
জি, যেটা সত্তর, যেটা সত্তর টাকা রেট, এই যে এই ফোনগুলো চানা ফিতা, এগুলো আমরা পঁয়ষট্টি দিব আর কি, পাঁচ টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি দিবেন, মানে পাঁচ টাকা কম।
মার্কেট এটা কিন্তু, এটা কিন্তু অরিজিনাল চানা ফিতা, অরিজিনাল মোটা ফিতা, চানা সোলো মোটা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, অরিজিনালটা। আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক দেখেন কালেকশনের কোনো অভাব নেই ভাই, দেখাইতে গেলে তো ভাই তিন চার ঘন্টা সময় লাগবে।
অনেক সময় লাগবে ভাই রেট বললে। জি জি, অনেক সময় লাগবে।
আমরা তো আসলে সব বল মানে সপ্তাহ বলা সম্ভব না।
আপনি এখন হচ্ছে কাস্টমার যদি মাল পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, ভিডিও কল দিয়া, এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে।
কিভাবে আসবে সর্বপ্রথম,
আসবে হচ্ছে আপনার গুলিস্তান তো সবাই চিনে, ঢাকার ভিতরে গুলিস্তান নাম করা। এখানে গুলিস্তান আসার পরে ঢাকা ট্রেড সেন্টার ফ্লাইওভারের সাথে এটা দ্বিতীয় তলায় উঠতে হবে। ওঠার পরে ছেষট্টি নম্বর দোকান, উত্তর পূর্ব সাইডে ফাতেমা শুজ, ঠিক আছে।
আর যারা অনলাইনে দিবে
আর যারা ওই দোকানে বসে, দোকানে বসে অনেকে নিতেছে, দোকানে বসে দেখা যাচ্ছে আপনার নাম্বারটা সেভ করার পরে আমাদের দোকানের নাম দিয়ে সেভ করবে ফাতেমা সুদিয়া, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে কেউ যদি সময় থাকে ভিডিও কল দিব, আর যদি না আমি ব্যস্ত আছে আমরা ছবি দেন, আমরা অনেকে ছবি দিতেছি, পছন্দ করে আমরা রিপ্লাই পাঠালে আমরা রেট বসিয়ে দিই, বিল করার পরে জানাবো কত টাকা হয়েছে, অ্যাকাউন্টে টাকা দিলে আমরা মাল ছেড়ে দেবো।
আজকে অর্ডার দিবেন, কালকে পেয়ে যাবেন।
আজকে দিলে কালকে পাবে। জি, আমাদের ব্র্যাক ব্যাংক আছে, ইসলামী আছে, বিকাশ নগদ, যে যেমনি সুবিধা আর কি দিলে।
আচ্ছা, তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো আপনারা দেখবেন।
জি,
আর আমি তো আসলে জুতা মনে হয় বিশটা হইব, বিশটার দাম দিছি, কিন্তু হাজার হাজার জুতা আছে, অনেক জুতা আছে, সব জুতার দাম বলা সম্ভব না।
অনেক জুতা, এগুলো অনেক সময় সময় অনেক সময়ের ব্যাপার, ভিডিও বড় হয়ে যাবে।
আপনারা ভিডিও কলের মাধ্যমে দাম জানবেন এবং দেখবেন, যেটা পছন্দ ওইটা নেবেন।
জি জি হুম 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 জি।
হ্যাঁ, তাই এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর প্রিয় দর্শক, কালেকশনের তো অভাব নাই, হ্যাঁ, কত থিয়া কত দেখাবো। এই যে দেখেন এই কালেকশনগুলো নতুন আছে, এই কালেকশনগুলো নতুন আছে, প্রচুর জুতা আছে।
ও আমরা তো আরেকটা জিনিস দেখানো না ভাই, এই যে বর্ষার ভিতরে সবচেয়ে বেশি তো সুমাল চলতেছে ভাই বর্ষার ভিতরে।
আচ্ছা, তারপর শু শু জুতাগুলো তো দেখালেন না ভাই বাসার। হ্যাঁ, তাহলে আমার কয়েকটা কালার দেখেন, খোলেন একটু, খুলে ফেলান
জি জি, এটা অনেক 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 ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে বর্ষার ভিতরে। ডিজাইনের হাফ শু আছে, ফুল শু আছে, তারপরে এই যে মহিলা গো বর্ষার আইটেম আছে এগুলা, এটি মহিলাদের বর্ষার আইটেম, ঠিক আছে।
যে এগুলো খুব চলে ভাই। আমি আমার বাড়িতেও যে এই জুতোগুলো পাইছি ভাই,
এটি এখন হ্যাঁ জি জি, এটি প্রতি বা প্রতি ঘরে দুই চার জোড়া থাকবে বর্ষার আইটেমের, প্রতি ঘরে থাকবে এগুলা।
প্রতি ঘরে
এগুলা বর্ষার ভিতরে চলে সবচেয়ে বেশি, প্রচুর চলে যাবে।
প্রচুর চলে। একটু ইয়াটা দেখেন না, চেহারাটা দেখেন, সামনে দেখেন।
এই যে এই দেখেন এগুলো ছোট দেখেন, এই দেখেন অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কিরম রেট একটু যদি বলে দেন।
এগুলো পড়বে হচ্ছে আপনার অনলাইন অনলাইন কাস্টমার জন্য মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
বর্ষার জুতা। আচ্ছা, একটু পিছনে ঘুরান, একটু ঘুরান।
জি, এই যে
এই যে দেখেন, এই যে ছিদ্রগুলো, এর দেওয়ার উদ্দেশ্যগুলো যাতে পিছলা না খায়,
পিসটা না খায়, যে কোনো পিছলা জায়গায় দৌড়াতে পারবো। আর মুরব্বীদের খুব পছন্দ জুতা কিন্তু এগুলা, মুরব্বী ইয়াং সবাই পরে।
ধরতে পারবে। হ্যাঁ, এটা সব জায়গায় আছে, সবাই পরে না।
হ্যাঁ, বর্ষার আইটেম। জি, অনেক অনেকগুলো ডিজাইন আছে কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, কত করে একটা একটা বলে দেন।
এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা রাখা যাবে ডিসকাউন্ট রেট, নব্বই টাকা রেট, নব্বই পঁচানব্বই রেট আছে, এগুলো কিন্তু রেট বাড়াইছে এক দফা।
হ্যাঁ,
আর বর্তমান রেট নব্বই পঁচানব্বই চলতেছে, পঁচাশি টাকা ডিসকাউন্ট দেবো আমাদের পক্ষ থেকে মাত্র, ঠিক আছে।
পঁচাশি টাকা। আচ্ছা, অবশ্যই ভিডিও কলে দেখবেন।
জি
আচ্ছা, তারপর আপনি বললেন যে এখানে হইলো শু জুতা, শু জুতা।
জি জি, শু শু জুতার অনেক অনেক জুতা আছে, অনেক অনেক ডিজাইন আছে, আমি দেখাইতেছি।
এই কাগজটা একটু ছিঁড়ে বলেন, একটা কাগজ একটু, অনেক আছে না?
জি, অনেক আছে এগুলা।
দেখেন শু জুতার অভাব নেই, শু জুতার অভাব নেই।
এই যে দেখেন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে মাত্র এগুলো হচ্ছে হাফ শু,
শু জুতার অভাব নাই, দেখেন এগুলো বর্ষাকালীন জুতা।
জি জি, এগুলো শুধু বর্ষা পড়বো, এগুলো বাটা অ্যাপেক্সের কোয়ালিটির মতো এগুলো, বুঝছেন, বাটা অ্যাপেক্স কোয়ালিটির মতো।
ভাই এটা আমারে দেন না একটা দেই। আলা এই যে দেখেন, দেখছেন শু জুতা? হ্যাঁ, বাটা, এটা কি প্লাস্টিক না চামড়া ভাই?
জি, এটি প্লাস্টিক পিভিসি, পিভিসি মাল ভাই, চামড়ার মতোই করছে গ্লাস, মনে মনে হয় যে রং করছে আর কি।
এটা চামড়ার মতো দেখা যায় ভাই, মানে বর্ষাকালীন জুতা।
এই যে দেখ, এই যে এই মালটা দেখেন, একবারে মনে হয় যে রং করছে, চামড়া চামড়া কাটা।
হ্যাঁ, এত কালার সুন্দর।
জি, অনেক সুন্দর মাল।
কত ভাই আমার হাতেরটা ভাই?
এটা পড়বে হচ্ছে একশো দশ টাকা মাত্র ভাই, একশো দশ টাকা ভাই, ডিসকাউন্ট দেওয়ার পরে রেট এটা।
হ্যাঁ, মিস হাতার পিছনে সত্যি
জি,
অন্য জায়গাতে আরো বেশি বলতেছে,
বেশি আরো বেশি বেচে। আমি তো বললাম যে আমার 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 অনলাইন কাস্টমারের জন্য এই রেট আর কি।
কিন্তু ওই যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন এই তো একশো, এর কালার একটাই।
আমরা এটি কিন্তু শর্ট আইটেম মাল, বর্ষার আইটেম তো, এটি মার্কেটে পনেরো টাকা বিশ টাকা যার কাছে আছে বেচতে পারে, কিন্তু চাহিদা বেশি।
হ্যাঁ,
কিন্তু আমার অনলাইন কাস্টমারের জন্য কাস্টমার ধরার উদ্দেশ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে রেট দিতেছি একশো দশ টাকা মাত্র।
একশো দশ টাকা। ওকে, টোকিও কোম্পানি না, বর্ষাকালীন জুতা।
এই যে মালটা টোকিও কোম্পানি মাল। জি জি জি, এটা টোকিও, জি, বর্ষাকালে জুতা। এই যে এটার আবার এটার আবার এটার আবার আরেকটা কোম্পানি, এই যে এটার আবার একটু নকল করছে আর কি, এটার মতো সেম করছে, রেট কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা, একশো বিশ টাকা। হ্যাঁ, আলাদা আলাদা।
এটা কিন্তু একটু ভালো মানের মাল আর কি, টোকিও বিশ টাকা রেট।
এটা বিশ টাকা, রেট হলো
এটা পড়বো হচ্ছে আপনার একশো পাঁচ টাকা রেট। এটা আবার অন্য কোম্পানি, যে পনেরো টাকা ডিফারেন্স, মাল কিন্তু একই, এটা কাস্টমার বুঝতে হবে, ঠিক আছে।
একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
যদি কম পায় মাল ভিন্ন হবে, ঠিক আছে, আমরা দুটোটাই রাখছি আর কি।
একই মাল, ভিন্ন হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আবার এই যে হাফ হাফ শো যে এখানে একটা আছে, জি জি, আবার এই যে এটা চকলেট কালার, এটা কিন্তু বাটা গেটআপের মাল আর কি, বুঝছেন, সমাল বাটা গেটআপের মাল এই যে দেন, আর অনেক শো আছে।
মানে মানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর জুতা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সব গেটআপই আছে।
জি,
আমরা তো আসলে আর খুলে দেখাইতে পারলাম না, কারণ এত জুতা তা দেখাইতে গেলেও অনেক সময় লাগবে।
দেখা একটু কাস্টমারের জন্য নেন। এই যে এই মালটা কিন্তু অ্যাপেক্স ক্যাটাগরি করছে আর কি, অ্যাপেক্স সেম অ্যাপেক্স এর নকল করছে, সেম, মাত্র একশো টাকা রেট, মাত্র একশো টাকা রেট।
হ্যাঁ, একশো টাকা রেট।
ডিসকাউন্ট দেওয়ার পরে দেখেন অনেক বর্ষার জুতা, অনেক মোটা মাল।
ওয়াও, বর্ষাকালীন জুতা,
এই যে একটা আছে, এটা করছে বাটারে নকল করছে আর কি,
বর্ষাকালীন জুতা না?
সেম কিন্তু বাটা আছে, জি সেম বাটা।
হ্যাঁ,
এটি এক জোড়া জুতা এক বছরও কিছু করতে পারবো না, রাব ইউজ করবে না, বর্ষা সবচেয়ে বেশি চলে দেখেন।
কিছু করতে পারবেন না। কত এটা?
এটা পুরো মাত্র একশো টাকা, জি মাত্র একশো।
মাত্র একশো টাকা।
বর্ষার আইটেম দেখেন, বর্ষার আইটেম।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র একশো টাকা এই বর্ষাকালীন জুতাগুলা
এডি এডি একশো আশি দুইশো সর্ব দেড়শো টাকা তো কাস্টমার বলেই নিব, নিচে একশো আশি দুইশো বেচার কোনো ব্যাপারই না বর্ষার আইটেম, ঠিক আছে।
বলে নিব। আচ্ছা, প্রতি জোড়া অন্তত পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা করে থাকবে, তাই না?
জি জি জি,
তা আমার সবচেয়ে ভালো লেগেছে এই জুতাটা, এই জুতাটা আমার খুব পছন্দ হয়েছে।
এই জন্য দুইশো দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো, চোখ মুজে ভাই।
আপনারা এটা চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে।
আর আমাদের আমাদের হচ্ছে যখন যখন যেই মালটা হিট রানিং আইটেম ওইটাই আমাদের কাছে কালেকশনে কাস্টমার পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ওটা ওইটা দিকে আমাদের টার্গেট থাকে বেশি আর কি, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।